বন্ধুরা, আজ 6ই ডিসেম্বর শনিবার, আজকের সব থেকে বড় খবর, সেই প্রতীক্ষিত তারিখটি আজকেই, অর্থাৎ আজকেই বাবরি মসজিদ শিলান্যাস হতে চলেছে। আর হাতে মাত্র কয়েকটা ঘন্টার অপেক্ষা, তারপরে মুর্শিদাবাদের বেলডাঙ্গায় মরাঘাটের মোড়ে রেজিনগরের কিছুটা আগেই বাবরি মসজিদের শিলান্যাস হতে চলেছে। কিন্তু বন্ধুরা, তার আগেই আজকের সব থেকে যে সমস্ত বড় খবরগুলো উঠে এসেছে সেগুলি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। মুখ্যমন্ত্রী মমতা এই বিষয় নিয়ে কি ঘোষণা করেছেন সেটিও কিন্তু আপনারা লাইভ দেখবেন। পাশাপাশি আপনারাও নিশ্চয় অবগত রয়েছেন, গতকাল 5ই ডিসেম্বর কলকাতা হাইকোর্টে এই বিষয় নিয়ে মামলা ওঠে, কিন্তু সম্পূর্ণভাবে কলকাতা হাইকোর্ট এই বিষয়ের কোনো রকমের হস্তক্ষেপ করেনি। অর্থাৎ বাবরি মসজিদের শিলান্যাসের ক্ষেত্রে বা বাবরি মসজিদ তৈরির ক্ষেত্রে কোনো রকমের আপত্তি নেই। গতকাল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি সুজয় পাল এবং পার্থ সেনের ডিভিশন বেঞ্চের তরফ থেকে স্পষ্টভাবে এই বাবরি মসজিদের শিলান্যাসের ক্ষেত্রে বা তৈরির ক্ষেত্রে কোনো রকমের হস্তক্ষেপ করা হয়নি, কোনো রকমের আপত্তি নেই। পাশাপাশি উল্টে এটাও জানিয়ে দেওয়া হয়েছে, রাজ্য সরকারের প্রশাসন থেকে এ বিষয় নিয়ে সহায়তা করতে হবে এবং পুলিশ এবং কেন্দ্র বাহিনী সহায়তা করবে। কেন্দ্র বাহিনী এখন বর্তমানে রয়েছে, পাশাপাশি প্রশাসনিক সহায়তায় এখন বাবরি মসজিদের শিলান্যাস আর মাত্র কয়েকটা ঘন্টা পরেই হতে চলেছে, আপনারা কিন্তু লাইভ তা দেখতে পারবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় বিগ ব্রেকিং আপডেট যেগুলি উঠে আসছে, আপনারাও জানেন এখন বর্তমানে হুমায়ুন কবিরকে তৃণমূল কংগ্রেস থেকে সম্পূর্ণভাবে সাসপেন্ড করা হয়েছে। তো এই মুহূর্তে তিনি জানিয়েছিলেন, আমি বর্তমানে ভরতপুরের বিধায়ক পদ দিয়ে ইস্তফা দিয়ে দেবো বা রিজাইন দিয়ে দেবো, কিন্তু এখন বর্তমানে বাবরি মসজিদের নির্মাণের ক্ষেত্রে বা সেখানের প্রস্তুতির জন্য ব্যস্ততা থাকায় তিনি ঘোষণা করেছেন 17ই ডিসেম্বর রিজাইন দিয়ে আসবেন সেখানে, এবং 22শে ডিসেম্বর তিনি তেনার নিজস্ব সম্পূর্ণ নতুন দল তৈরি করবেন, নতুন দলের সূচনা করবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে যে সমস্ত বিগ ব্রেকিং আপডেটগুলি রয়েছে আমরা অবশ্যই আপনাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাই বন্ধুরা, আজকের ভিডিও তো আপনারা একটু স্কিপ বা তাড়াতাড়ি না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে সমস্ত ব্যাপারটা কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। আজ 6ই ডিসেম্বর শনিবার, আজকের সব থেকে বড় খুশির সংবাদ এবং যে সমস্ত খবরগুলি সামনে এসেছে সেগুলি আপনাদের জানাতে চলেছি। বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় সংবাদ এবং আম জনতার প্রশ্ন, কেন হুমায়ুনকে তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড করা হলো? বাবরি মসজিদ নির্মাণের ক্ষেত্রে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে দলের তরফ থেকে? তাহলে মুখ্যমন্ত্রীর সরকারি ফান্ড থেকে মন্দির পাশাপাশি ধর্মকেন্দ্রিক যে সমস্ত জিনিসগুলো নির্মাণ করছেন, তাহলে সেক্ষেত্রে কি হবে? প্রশ্ন আম জনতার। পাশাপাশি বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় বিগ ব্রেকিং আপডেট বলা হচ্ছে, সম্পূর্ণ রকমভাবে মসজিদ নির্মাণ হবে হুমায়ুন কবিরের তরফ থেকে, পাশাপাশি মুসলিমদের টাকায় হবে, এখানে কোনো রকমের গভর্নমেন্টের ফান্ড নেওয়া হবে না। তো এখানে কেন বাধা আসছে, এটাও প্রশ্ন আমজনতার। মুর্শিদাবাদ সহ আম জনতা, মুসলিম ধর্মপ্রাণ মানুষ এখন বর্তমানে ক্ষিপ্ত হয়ে আছে। কেন হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হলো? হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা হলো, এটা কি তৃণমূল কংগ্রেসের পক্ষে খুব একটা ভালো বা লাভজনক হবে কি না? এখানেও রাজনীতির খেলা, না এখানে বর্তমানে হিন্দুদের ভোট ব্যাংক সংগ্রহের চেষ্টা করা হচ্ছে, প্রশ্ন আমজনতার। তো এই মুহূর্তে যে সমস্ত খবরগুলো উঠে এসেছে, পাশাপাশি গত 4ই ডিসেম্বরে আপনারা জানেন ববি হাকিম 4ই ডিসেম্বরে একদম সরাসরি প্রেস কনফারেন্স করে কলকাতা থেকেই হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছেন দল থেকে, এবং সেখানে কিন্তু আবার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদের বহরমপুরে আনুষ্ঠানিক দলের সভা থেকে দলের তরফ থেকে হুমায়ুন কবিরকে ইনভাইট করে সেখানে গিয়েই হুমায়ুন কবির জানতে পারে আমাকে সাসপেন্ড করা হয়েছে। তো এই যে অপমানের বিষয়টা, এটা কিন্তু আম জনতা ভালো চোখে দেখছে না। এটাও প্রশ্ন, কেন এভাবে অপমান করা হলো? পাশাপাশি বন্ধুরা, অনেক এই মুহূর্তে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও যে বিষয়গুলি নিয়ে ঘোষণা করেছেন, তিনি ইনডাইরেক্ট যে সমস্ত বিষয়গুলি নিয়ে ইঙ্গিত করেছেন তা চলুন আমরা জেনে নেব। পাশাপাশি আমরা এখন বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে, প্রকল্পের আপডেট এই মুহূর্তে কি রয়েছে আপনাদের সামনে অবশ্যই আমরা রাখবো। আপনারা জানেন এখন বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এখন অনেক প্রকল্প চালু করেছে। সেই প্রকল্পগুলো আমরা কিন্তু সবাই এই প্রকল্পের সুবিধা পাই, রাজ্যের পুরুষ মহিলা ছাত্রছাত্রী সবাই পাই, ঠিক আছে। তো এই অন অ্যান্ড অ্যাভারেজ ডিসেম্বর মাসের আজকালের ভেতরে বা 10 তারিখের আগেই কোন কোন প্রকল্পের টাকা রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হবে, এ বিষয় নিয়ে কি কি ঘোষণা রয়েছে, কোন কোন প্রকল্পের টাকা আমজনতা পাবে, এ বিষয় নিয়ে যা যা ঘোষণা রয়েছে সবটাই আমরা জানিয়ে দেবো। প্রথমে যে খবরটা আপনাদেরকে জানাতে চলেছি সেটি হলো কৃষক বন্ধু প্রকল্প। আপনারা জানেন রাজ্য সরকার 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছে। কৃষকদের বছরে দুবার আর্থিক সহায়তা দেওয়া হয়, খারিফ সিজন এবং রবি মরশুম, দুই মরশুমের মাধ্যমে, খারিফ এবং রবি। এখন বর্তমানে রবি মরশুম কিস্তি দেওয়া হচ্ছে। তো রবি মরশুম 2025 দেওয়ার প্রক্রিয়া চালু হয়ে গিয়েছে। আগামী 10 ডিসেম্বর তারিখের মধ্যেই পশ্চিমবঙ্গের কৃষকেরা সরাসরি পেয়ে যাবেন। জমির পরিমাণ অনুযায়ী যেহেতু আর্থিক সহায়তা প্রদান করা হয়, তাই যাদের 1 একরের কম জমি রয়েছে তারা 2000 টাকা পাবেন এবং যাদের 1 একরের বেশি জমি রয়েছে তারা পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে সরাসরি 5000 টাকা পাবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্প থেকে চালু করে। পাশাপাশি বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় খুশির সংবাদ, যে সমস্ত মাসিক প্রকল্পগুলি রয়েছে, বিভিন্ন ভাতা প্রকল্প রয়েছে, লক্ষ্মী ভান্ডার রয়েছে, তো এই সমস্ত ভাতা প্রকল্পগুলিও কিন্তু দেওয়ার যে প্রক্রিয়াটা চালু হয়ে গিয়েছে গত 2-3 দিন আগে থেকেই, এবং যারা পায়নি অবশ্যই দুশ্চিন্তা করবেন না, আর কয়েক দিনের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি কিন্তু চলে আসবে।
পাশাপাশি আরও একটি খুশির সংবাদ রয়েছে, যে সমস্ত মহিলারা জাগো প্রকল্পে অ্যাপ্লিকেশন করে রেখেছেন তাদের জন্য বর্তমানে জাগো প্রকল্পে আর্থিক সহায়তা প্রদান করা হচ্ছে। বছরে একবার দেয় এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা মহিলাদেরকে দেওয়া হয়, তবে সবাইকে নয়। যারা সেলফ হেল্প গ্রুপ বা স্বনির্ভর গোষ্ঠীর সদস্য রয়েছেন তাদেরকে লক্ষীর ভান্ডার প্রকল্পের মতনই একটি প্রকল্প, কিন্তু বছরে একবার আর্থিক সহায়তা প্রদান করে। 5,000 টাকার সুবিধা দেওয়া হয় সেলফ হেল্প গ্রুপের মহিলাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। তো এই প্রকল্পেরও টাকা দেওয়ার কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, আপনারা অবশ্যই পাবেন যারা আবেদন করে রেখেছেন। পাশাপাশি জাগো প্রকল্পে যারা আবেদন করব বলে ভাবছেন, এখনও আবেদন করে উঠতে পারেননি, অতি অবশ্যই আবেদন করে নেবেন। আবেদন নেওয়ার প্রসেস চালু হয়ে গিয়েছে এবং বর্তমানে রাজ্য জুড়ে কিন্তু SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কিন্তু চলছে। তো বর্তমানে SIR-এও কিন্তু বড় ঘোষণা রয়েছে। অবশ্যই আপনারা দেখছেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে খুব জোর কদমে কাজ চলছে। বর্তমানে 15ই ডিসেম্বর তারিখের মধ্যেই অর্থাৎ ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়ে খসড়া ভোটার লিস্ট প্রকাশ করা হবে। আর খসড়া ভোটার লিস্ট প্রকাশের আগেই বিএলওদের কাছে বা বিএলও অফিসারদের উপর প্রেসারাইজ দিয়ে বলা হয়েছে অতি অবশ্যই এনিউমারেশন ফর্ম অনলাইন করতে হবে খুব তাড়াতাড়ি। আর ইতিমধ্যে সে বিষয় নিয়ে কাজ খুব দ্রুত বেগে চলছে। যারা হয়তো এখনও পর্যন্ত ফর্ম জমা করেননি, যারা বাদ আছেন এখনও করেননি, তারা অতি অবশ্যই করে দিন। অনলাইনে যারা করছেন ভালো কথা, স্ট্যাটাস চেক করে দেখবেন অ্যাপ্রুভাল পেয়েছেন কিনা। অবশ্যই বন্ধুরা আপনাদের মূল্যবান মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি Sobar Aga পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করুন।